যে কবির কবিতা পাঠে হৃদয়ে স্পন্দন জাগে, রক্তে তোলে শিহরণ, তিনি আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি বিদ্রোহী কবি, মানবতাবাদের কবি, প্রেমের কবি। একবিংশ শতাব্দীর বাংলার মননে কাজী নজরুল ইসলামের মর্যাদা ও গুরুত্ব অপরিসীম। বাংলার কাব্য সাহিত্যের অঙ্গনে কবি নজরুল এক অবিস্মরণীয় নাম। এক কথায় সবার মননে রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল। কবি নজরুল ইসলামের জন্ম আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে বর্ধমান জেলার অন্তর্গত চুরুলিয়া গ্রামে। পিতা ফকির আহমদ ও মাতা জাহেদ খাতুন। তিন ছেলে ও এক মেয়েকে নিয়ে তাদের অসচ্ছল সংসার। কবি নজরুলের ডাকনাম ছিল দুখু মিয়া। মাত্র নয় বছর বয়সে উনিশশো আট খ্রিস্টাব্দে তিনি বাবাকে হারান। পিতার মৃত্যুর পর অভাব অনটন তার শিক্ষার পথে বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু অল্প সময়ের মধ্যে তিনি তার বাবার কাছ থেকে পেয়েছিলেন উন্নত আদর্শ ও ধর্ম বিষয়ে উদারতা। তার গ্রামের মৌলবী কাজী ফজলে আহমদের কাছে বিদ্রোহী কবির প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল। যেমন তিনি মেধাবী ছিলেন, তেমনই দুরন্তপনা ছিল তার। মাত্র নয় বছর বয়সে পিতাকে হারানোর পর জীবন সংগ্রামে জয়ী হতে ওই বয়সেই তাকে জীবিকার সন্ধান করতে হয়েছিল। কিন্তু আর্থিক অভাব তার লেখাপড়ার প্রতি আগ্রহ কমাতে পারেনি। বাল্যকালেই তিনি কোরআন, রামায়ণ, মহাভারত, পুরাণ কাহিনী সবই পড়ে ফেলেছিলেন। আরবি ও ফরসি ভাষাও অনেকটা আয়ত্তে এনেছিলেন। কবি নজরুল ইসলামের শিক্ষা জীবন শুরু হয় রানীগঞ্জের সিরিয়াসোল স্কুলে। এরপর ভর্তি হন বর্ধমানের মাথরুন উচ্চ বিদ্যালয়। এই সময় দারিদ্রতা তার শিক্ষার পথে বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু অভাবের তাড়নায় ছেড়ে দিতে হয় পড়াশোনা। এরপর যুক্ত হন কবি গানের দলে। এই সমস্ত গানের দলদের লেটার দল বলা হতো। এখানে তিনি নিজেই গান লিখতেন এবং সুর দিতেন। এই সময় তিনি অনেক সাধারণ মানুষ, সুফি, ফকির, বাউল, সাধু সন্ন্যাসীদের সান্নিধ্য পান এবং পুনরায় ভর্তি হন রানীগঞ্জ অন্তর্গত শিয়ারসোল স্কুলে। তিনি যখন দশম শ্রেণীর ছাত্র তখন শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। এরপর পড়া ছেড়ে বেঙ্গল রেজিমেন্ট যোগ দেন। সুদূর রণাঙ্গনে সূচনা হয় তার সৈনিক জীবন। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে। বেঙ্গল রেজিমেন্ট ভেঙে দেওয়া হয়। এই সময় স্বদেশে ফেরত আসেন নজরুল। তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। যুদ্ধের রক্তাক্ত স্মৃতি তার চেতনায় নিয়ে আসে এক পরিণতি। তিনি অনুভব করতে পারেন পরাধীনতার অপমান।
যুদ্ধ চলাকালীনই তিনি লিখেছিলেন বাউন্ডুলের আত্মকাহিনী এবং রিক্তের বেদন নামে এই দুই উপন্যাস। যুদ্ধ শেষে দেশে ফিরে তিনি নিজেকে সম্পূর্ণভাবে বাংলা কাব্য সাহিত্যের জগতে নিয়োজিত করেন। বুঝতে পারলেন কবিতা আর গান অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার ও নিজের প্রতিভা প্রকাশ করার উপযুক্ত অন্যতম মাধ্যম। এই সময় বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভা উজ্জ্বল নক্ষত্রের মতো অন্যান্য সবাইকে আড়াল করে রেখেছিল। কিন্তু বিদ্রোহী কবি নজরুল ইসলাম তার লেখার মধ্যে এমন এক নবীনতাকে নিয়ে এলেন যে বাঙালি পাঠকগণ তাকে সগ্রহে বরণ করে নিলেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মুসলিম ভারত পত্রিকায় তার লেখা বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়, যা সারা ভারতের সাহিত্য সমাজে খ্যাতি লাভ করে। উক্ত কবিতায় বাংলা কাব্যে তাকে বিজয়ের গৌরব সম্মান দান করল। বাংলায় এমন করে কবিতা আর কেউ কখনো লেখেনি। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে বারোই আগস্ট নজরুল ধূমকেতু পত্রিকা প্রকাশ করেন। এটি সপ্তাহে দুবার প্রকাশিত হতো। ওই বছরই তেইশে নভেম্বর তার প্রবন্ধ গ্রন্থ যুগবাণী ইংরেজ সরকার বাজেয়াপ্ত করে এবং সেদিনই তাকে কুমিল্লা থেকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার করা হয়। কারাগারে অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে তিনি আমরণ অনশন শুরু করেন। পরে রবীন্দ্রনাথের অনুরোধে অনশন প্রত্যাহার করেন এবং তারপরেই একে একে প্রকাশিত হয় অগ্নিবীণা, দোলন চাপা, ভাঙা গান, বিষের বাঁশি, সর্বহারা ইত্যাদি কাব্যগ্রন্থ। একই সাথে তিনি অজস্র গান লিখেছেন ও সুরও দিয়েছিলেন। বিদ্রোহী কবি যখন সকল সাধনার ঊর্ধ্বে, তখন অল ইন্ডিয়া রেডিওতে একটি অনুষ্ঠানে তিনি অসুস্থ হয়ে পড়েন। তার বাকশক্তি হারিয়ে যায়। হারানো বাকশক্তি তিনি আর ফিরে পাননি। জানা যায় কবি এক দুরারোগ্যে আক্রান্ত হয়েছেন। দীর্ঘ প্রচেষ্টার পরও তাকে সুস্থ করা যায়নি। অবশেষে এলো চিরবিদায়ের পালা। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনতিরিশে আগস্ট সাতাত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কবি নজরুল ইসলাম। তার মৃত্যুতে দেশের আপামার জনসাধারণ শোকে অভূত হয়ে পড়ে। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, তার গানের লাইন অনুসরণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। জীবনে কবি অসংখ্য খেতাব ও পুরস্কার পেয়েছেন, সেই সঙ্গে শুনেছেন প্রশস্তি ও নিন্দাবাদ। সেসব ছাড়িয়ে বাংলা কাব্য ও সঙ্গীতের জগতে তার স্থান আজও অম্লান হয়ে আছে।